আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব চতুর্থ শ্রেণীর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় গণিত সৃজনশীল প্রশ্ন নিয়ে। আজকে তোমাদের সাথে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের তোমাদের যে সৃজনশীল প্রশ্নগুলো করতে হবে আজকে এই ভিডিওতে তা নিয়ে আলোচনা করব তোমাদের গণিত বইয়ে। এর পরবর্তী ভিডিওতে তোমাদের সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আছে তা নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটি অবশ্যই পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা আর কমেন্টে বলবা তোমাদের ভিডিওটি ভালো লাগলো কিনা, আর সংক্ষিপ্ত প্রশ্নগুলো লাগবো কিনা সেটা কমেন্টে অবশ্যই বলবা। আর একটা কথা হলো, যারা পিডিএফ ফাইলগুলো নিতে চাও তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবা, তোমাদেরকে আমি পিডিএফ ফাইলগুলো দিয়ে দেব। আর যারা প্রিন্ট করতে চান, অনেক টিচার আছে যে এই শিটগুলো তারা প্রিন্টের জন্য পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চান, তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে দিয়ে দিব। চলো ভিডিওটি শুরু করি। এখানে দেখো এক নম্বরে যে প্রশ্নটি নেওয়া হয়েছে, পরিমলের যতগুলো কলম আছে তাকে ছয় দ্বারা গুণ করলে আরিফ ও কাজলের কলম কলম সংখ্যার বিয়োগফলের সমান। আরিফের তিনশো আশিটি এবং কাজলের একশো ষাটটি কলম আছে। এখানে ক নম্বর তথ্যটি গাণিতিক বাক্যে লেখো। পরিমলের কতগুলো কলম আছে, আরিফ ও কাজলের মোট কলম সংখ্যা এবং সংখ্যার পঞ্চাশ গুণ হলে সংখ্যাটি কত? আমি এখানে সবগুলো পড়বো না, কারণ যদি সব প্রশ্নে আমি বলতে যাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আমি তাই শুধু ক নাম্বার খ নাম্বার যে এগুলো আছে প্রশ্নগুলো এগুলো বলবো, তোমাদের উদ্দীপকটা একটু ভালোভাবে দেখবা আর আর প্রশ্নটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখবা, যারা মোবাইল থেকে দেখতেছো তারা, আর যারা অন্য কেউ আছো তারা ডাউনলোড করে রাখতে পারো। আর অনেকে যারা নিতে চাও যে পিডিএফ ফাইলটি, তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবো, আমি তোমাদেরকে পিডিএফ ফাইলগুলো দিয়ে দেবো। এখানে দেখো দুই নাম্বার, একটি সংখ্যাকে সাত দ্বারা ভাগ করলে ভাগফল তেরো, ভাগশেষ ছয় হয়। অজানা সংখ্যাটি কত? ভাগফলের সাথে কত যোগ করলে যোগফল তেরো ও নয় এর গুণফলের সমান হবে? তিন নম্বর প্রশ্ন হচ্ছে, একটি সংখ্যা থেকে উনসত্তর বিয়োগ করলে বিয়োগফল চুয়ান্ন ও সাতাশ এর বিয়োগফলের সমান হবে। অজানা সংখ্যাটি নির্ণয় করো। উদ্দীপকের প্রথম সংখ্যাটির সাথে একুশ যোগ করলে যোগফল একশো থেকে বড় হবে। প্রতীকের সাহায্যে প্রকাশ করো। উক্তিটি সত্য না মিথ্যা যাচাই করো। আর একটা কথা হলো, যারা এই প্রশ্নগুলো সমাধান না করতে পারবা তারা অবশ্যই কমেন্টে বলবা, আমি সমাধান করে দেবো তোমাদের। আর যারা সমাধান করতে পারো তাদেরকে অনেক ধন্যবাদ, কারণ তোমরা তোমাদের প্রাইভেট টিচার অথবা স্কুলের টিচারের মাধ্যমে এই প্রশ্নগুলো সুন্দরভাবে বুঝে সমাধান করবা, কারণ এটি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য কিন্তু এই শিটটি, এই সাজেশনটি করা হয়েছে তোমাদের গণিত বইয়ে। আর তোমাদের অন্যান্য মাসিক পরীক্ষার প্রশ্ন যে অনেকে বলছো যে সব বিষয়ের সাজেশনগুলো দেওয়ার জন্য, আসলে সব বিষয়ের সাজেশনগুলো আমি এখনো সাজাইতে পারি নাই। তবে আমি তোমাদের যে মান্থলি মাসিক পরীক্ষাগুলো হচ্ছে জুন, জুলাই, আগস্ট তিনটি মাসের পরীক্ষার প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করতেছি। সেই প্রশ্নগুলো যদি তোমরা ভালোভাবে আয়ত্ত করো তাহলেই কিন্তু সাজেশনের মতো তোমাদের ওই প্রশ্নগুলো থেকে ইনশাল্লাহ কমন থাকবে। এখানে দেখো তারপরে চার নম্বর যে প্রশ্নটি, চারটি মুরগি ও তিনটি হাঁসের দাম একত্রে ছয়শত উনচল্লিশ টাকা, একটি হাঁসের দাম কত? এখানে ক নাম্বার তিনটি হাঁসের দাম কত? এখানে আসলে এইখানে যে এই একটি হাঁসের দাম কত এই প্রশ্নটা প্রয়োজন নাই, কারণ এখানে উদ্দীপক। এরপর তিনটি হাঁসের দাম কত, একটি মুরগির দাম কত, একটি হাঁস ও একটি মুরগির দাম কত, একটি হাঁস ও একটি মুরগির দামের পার্থক্য কত। এরপর দেখো পাঁচ নম্বর, একটি বস্তায় পঞ্চাশ কেজি চাল আছে, প্রতি কেজি চালের দাম তেষট্টি টাকা, এক কুইন্টাল ইকুয়াল একশো কেজি। তাহলে উনসত্তর বস্তায় কত কেজি চাল থাকবে? আঠাশ বস্তা চালের দাম কত? পনেরো কুইন্টাল চাল কিনতে কত টাকা লাগবে? ছয় নম্বর হচ্ছে সেলিম তার মুরগির খামার থেকে একশো পঁচানব্বইটি মুরগি বিক্রয় করলেন, তিনি প্রতিটি মুরগির জন্য দুইশো অষ্টআশি টাকা করে পেলেন। সেলিম বাইশটি মুরগি বিক্রয় করে কত টাকা পাবেন? তিনি একশো পঁচানব্বইটি মুরগি বিক্রয় করে কত টাকা পেলেন? যদি তিনি প্রতিটি মুরগি তিনশো পঁচাত্তর টাকা দরে বিক্রয় করেন তাহলে তিনি কত টাকা বেশি লাভ বেশি বা লাভ করবেন? এরপর দেখো সাত নাম্বার, রিপন বাজারে গিয়ে প্রতি লিটার আটানব্বই টাকা দরে তিন লিটার তেল এবং প্রতি কেজি পঁয়ত্রিশ টাকা দরে ছয় কেজি চাল কিনল। ক নাম্বার, চাল ও তেল বাবদ মোট খরচ কত? ছয় কেজি চালের দামের সঙ্গে চার কেজি চালের দামের পার্থক্য কত? ছয় লিটার তেল ও দশ কেজি চালের মোট দাম কত? আট নম্বর হচ্ছে আটটি খাতা ও পাঁচটি কলমের মূল্য একত্রে চারশো পঞ্চাশ টাকা, প্রতিটি খাতার মূল্য পঞ্চাশ টাকা। ক নাম্বার, আটটি খাতার মূল্য কত? পাঁচটি কলমের মূল্য কত? প্রতিটি কলমের মূল্য কত? নয় নম্বর প্রশ্ন হচ্ছে, আসলে আমি সবগুলো পড়তে চাইছিলাম না, আমি দেখলাম যে ভালোই লাগছে, তাহলে তোমাদেরকে আমি পড়েই তোমাদেরকে দেই। দেখো রাজীব পনেরোশো টাকা নিয়ে বাজারে গেল, বাজারে গিয়ে সে আঠাশ টাকা দরে পনেরো কেজি চাল, আটশো পঞ্চাশ টাকা দিয়ে দুইটি ইলিশ মাছ এবং চব্বিশ টাকা দরে তিন কেজি আলু কিনল। পনেরো কেজি চালের দাম কত? তিন কেজি আলুর দাম কত? পাঁচটি ইলিশ মাছের দাম কত? এরপরে বাজার করার পর রাজীবের নিকট আর কত টাকা রইল? অঙ্কগুলো খুবই সহজ, তোমরা একটু বুঝে ভালোভাবে সমাধান করবা। এরপর দেখো দশ নম্বর, রাজু তার বাবার বয়সের সমষ্টি ষাট বছর, আবার তার মায়ের বয়স আবার তার মায়ের বয়স রাজুর বয়সের তিন গুণ। রাজুর বয়স তেরো বছর হলে তার বাবার বয়স কত? রাজু মায়ের বয়স কত? বাবা ও মায়ের বয়সের পার্থক্য কত? এগারো নম্বর, রহমান সাহেব প্রতিদিন চারশো পঁচিশ টাকা আয় করেন। তিনি প্রতি মাসে আটশো পঞ্চাশ টাকা খরচ করেন। অবশিষ্ট টাকা তিনি ব্যাংকে জমা রাখেন। আট হাজার তিনশো টাকা কিন্তু খরচ করেন, আটশো না সরি। ক নাম্বার, এখানে দেখো প্রতিদিন কিন্তু চারশো পঁচিশ টাকা, একটু খেয়াল করবা, ভালো বুঝে কিন্তু সমাধান করবা। তাহলে প্রতি দিন যদি আয় করেন এত টাকা আয় করেন, তাহলে এত টাকা খরচ করেন, অবশিষ্ট টাকা তিনি ব্যাংকে জমা রাখেন। রহমান সাহেব প্রতি মাসে কত টাকা ব্যাংকে জমা রাখেন, একটু ভালো বুঝে করবা। এক বছর পর ব্যাংকে তার কত টাকা জমা হবে? এক বছরের জানানো জমানো টাকা তার চার ছেলে মেয়ের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কত টাকা পাবে? বারো নম্বর, তিনশো সত্তরটি লিচু এবং একশো পঁচাশিটি আম পঁয়ত্রিশ জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো। প্রত্যেকে কয়টি করে আম পেল? প্রত্যেকে কয়টি করে লিচু পেল? অবশিষ্ট আম ও পাঁচ জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কয়টি করে পাবে? লিচু সংখ্যা আমের সংখ্যার কত গুণ? তিন নাম্বার, তেরো নম্বর হচ্ছে তিনটি ভিন্ন রঙের ঘন্টা, লাল রঙের ঘন্টা আঠারো মিনিট পর পর, হলুদ রঙের ঘন্টা পনেরো মিনিট পর পর এবং সবুজ রঙের ঘন্টা বারো মিনিট পর পর বাজে। ক নাম্বার হচ্ছে বারো এবং পনেরোর গুণনীয়কগুলো লেখো। খ নাম্বার, ঘন্টা তিনটি কোন সময় একত্রে বাজবে? যদি ঘন্টা তিনটি দুপুর বারোটায় একত্রে বাজে তাহলে ঘন্টাগুলো কখন পুনরায় একত্রে বাজবে? চোদ্দ নম্বর হচ্ছে দুইটি ঘন্টার মধ্যে ক ঘন্টাটি আট মিনিট এবং অন্তর এবং খ ঘন্টাটি ছয় মিনিট অন্তর বাজে। ঘন্টা দুটি দুপুর বারোটায় একত্রে বাজে। ক নম্বর হচ্ছে আট ও ছয়ের গুণনীয়কগুলো বের করো। খ নম্বর, ঘন্টা দুটির বাজার সময় গসাগু নির্ণয় করো। ঘন্টা দুটির পরবর্তী কোন সময়ে একত্রে বাজবে? পনেরো নম্বর হচ্ছে তিনটি ভিন্ন রঙের ঘন্টা আছে, লাল রঙের ঘন্টা আঠারো মিনিট পর পর, হলুদ রঙের ঘন্টা পনেরো মিনিট পর পর, সবুজ রঙের ঘন্টা বারো মিনিট পর পর আর বাজে। এখানে বারো এবং পনেরো গুণনীয়কগুলো লেখো। খ নাম্বার, ঘন্টা তিনটি কোন সময় একত্রে বাজবে? যদি ঘন্টা তিনটি দুপুর বারোটায় একত্রে বাজে তাহলে ঘন্টা তিনটি কখন পুনরায় একত্রে বাজবে? ষোলো নম্বর, একটি বাঁশের এক বাই পাঁচ অংশ হলুদ, এক বাই তিন অংশ কমলা, এক বাই ছয় অংশ খয়েরি এবং অবশিষ্ট অংশ কালো রং করা হলো। ক নম্বর হচ্ছে বাঁশটির মোট কত অংশ হলুদ কমলা রং করা হলো? খ নম্বর, বাঁশটির কত অংশ হলুদ এবং খয়েরি রং করা হলো? গ নম্বর, বাঁশটির কত অংশ কালো রং করা হলো? সতেরো নম্বর হচ্ছে এক ব্যক্তি তার সম্পত্তির এক বাই আঠারো অংশ স্ত্রীকে, এক বাই দুই অংশ পুত্রকে, এক বাই চার অংশ কন্যাকে দান করলেন।
তিনি কাকে বেশি সম্পত্তি দান করলেন? তিনি স্ত্রী এবং পুত্র একত্রে কত অংশ দান করলেন? তার আর কতটুকু সম্পত্তি অবশিষ্ট রইল? আঠারো নম্বর, একজন কৃষক তার সম্পদ সবজির ক্ষেত্রে এক বাই দুই অংশের বেগুন, এক বাই চার অংশ বাঁধাকপি, এক বাই পাঁচ অংশের ফুলকপি চাষ করেন। কৃষক তার ক্ষেত্রে মোট কত অংশ চাষ করেছেন? কৃষকের সবজি ক্ষেত্রের কত অংশ খালি রয়েছে? কৃষক কোন ফসলের চাষ বেশি করেছেন? এরপর দেখো উনিশ নাম্বার, এক বাই পাঁচ, তিন বাই সাত ও চার বাই পঁচিশ তিনটি প্রকৃত ভগ্নাংশ। প্রথম ভগ্নাংশের তিনটি সমতুল ভগ্নাংশ লেখো। প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশের যোগফল থেকে তৃতীয় ভগ্নাংশ বিয়োগ করো। ভগ্নাংশ তিনটি মানের ঊর্ধ্ব ক্রম অনুসারে সাজাও। এরপর দেখো সবুজের বাড়ি বিদ্যালয় থেকে তিন বাই আট কিলোমিটার পশ্চিমে অবস্থিত, মিতুর বাড়ি বিদ্যালয় থেকে পাঁচ বাই বারো কিলোমিটার পূর্বে অবস্থিত। সবুজের বাড়ি থেকে মিতুর বাড়ির দূরত্ব কত কিলোমিটার? বিদ্যালয় থেকে কার বাড়ি নিকটবর্তী সবুজ মিতুর বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্বের পার্থক্য কত? এরপর দেখো একুশ নাম্বার, রহিম তার সবজি ক্ষেতের সাত বাই আঠারো অংশে বেগুন, পাঁচ বাই ষোলো অংশের বাঁধাকপি, পাঁচ বাই চব্বিশ অংশ ফুলকপি চাষ করেন। প্রকৃত ভগ্নাংশ অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? রহিম তার ক্ষেতের মোট কত অংশ চাষ করেছেন? রহিম সবজি ক্ষেতের কত অংশ খালি রয়েছে? এরপর দেখো বাইশ নাম্বার, তনুকে তার বাবা সাত সত্তর দশমিক পঞ্চাশ টাকা এবং মা পঞ্চাশ দশমিক পঁচিশ টাকা দিল। পঁয়ত্রিশ দশমিক পঁচাত্তর টাকা দিয়ে একটি গণিত খাতা এবং বত্রিশ দশমিক পঞ্চাশ টাকা দিয়ে একটি বিজ্ঞান খাতা কিনল। তনুকে তার বাবা ও মা মোট কত টাকা দিল? সে মোট কত টাকা খরচ করলো? তার কাছে আর কত টাকা অবশিষ্ট রইল? এরপর দেখো তেইশ নম্বর, মিনার উচ্চতা এক দশমিক তিন মিটার, রাজুর উচ্চতা জিরো দশমিক উনানব্বই মিটার। তাদের মোট উচ্চতা কত? দুটা যোগ করবা, মিনার উচ্চতা রাজুর উচ্চতা থেকে কত মিটার বেশি মাইনাস করবা, বিয়োগ করবা, তাহলে কিন্তু হয়ে যাবে মিনার উচ্চতা কয়টি? জিরো দশমিক জিরো ওয়ান মানে এক দ্বারা গঠিত। রাজুর উচ্চতা কম কত সেন্টিমিটার? কত সেন্টিমিটার? এখানে মিটার আছে, তোমরা সেন্টিমিটারে নেবা, ঠিক আছে। চব্বিশ নম্বর জিরো দশমিক জিরো সাত, জিরো দশমিক জিরো আট দুটি দশমিক ভগ্নাংশ। ভগ্নাংশ দুটির কোথায় লেখো, কথায় কথায় লেখো। ভগ্নাংশ দুটিকে সাধারণ ভগ্নাংশ লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। ভগ্নাংশ দুটির প্রত্যেকটি অঙ্কের স্থানীয় মান নির্ণয় করো। ভগ্নাংশ দুটির মধ্যে গ্রেটার দেন লেস দেন চিহ্ন দিয়ে তাদের মানের তুলনা করো। পঁচিশ নম্বর, তনু তার আব্বা সত্তর দশমিক পঞ্চাশ টাকা এবং আম্মা পঞ্চাশ দশমিক পঁচিশ টাকা দিল। সে পঁয়ত্রিশ দশমিক সত্তর পঁচাত্তর টাকা দিয়ে একটি গণিত খাতা এবং এত টাকা দিয়ে একটি বিজ্ঞান খাতা কিনল।
তনুকে তার আব্বা ও টাকা কোথায় কথায় লেখো, এটা একবার দেওয়া আছে কিন্তু এটা আরেকবার না দিলেও হবে। এখানে দেখো দেওয়া আছে কিন্তু অবশিষ্ট রইল। এখানে একটু একটু প্রশ্নগুলো একটু চেঞ্জ আছে। তনুকে তার আব্বা কত টাকা দিল, সে মোট কত টাকা খরচ করলো, তার কাছে আর কত টাকা রইল। প্রশ্নগুলো একটু ভিন্ন, তবে একটু ভালোভাবে বুঝে করবা, একটা করলে কিন্তু আরেকটা পারবা। এরপর দেখো ছাব্বিশ নাম্বার, আয়না তার নানা বাড়ি যাওয়ার পথে বাসে পঞ্চাশ দশমিক বায়ান্ন কিলোমিটার, নৌকায় দুই দশমিক পঁয়ষট্টি কিলোমিটার এবং পায়ে হেঁটে এক দশমিক পঞ্চাশ কিলোমিটার যায়। আয়না বাসে এবং নৌকায় মোট কত কিলোমিটার যায় দুটো যোগ করবা, সে নৌকার চেয়ে বাসে কতটুকু বেশি যায় বিয়োগ করবা, তার নৌকা এবং পায়ে হাঁটা পথের পার্থক্য কত, নৌকা থেকে পায়ে হাঁটার পার্থক্য মানে মাইনাস করলে কিন্তু হয়ে যাবে। নিশ্চয়ই তোমাদের এই যে গণিত সাজেশনটি ইনশাল্লাহ এখান থেকে যদি ভালোভাবে সম্পূর্ণ সুন্দরভাবে সব কটা অঙ্ক ভালোভাবে করো, তাহলে কিন্তু তোমাদের যে এটা আছে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে সৃজনশীল প্রশ্নগুলো আসবে ইনশাল্লাহ এখান থেকে কমন থাকবে, একটা অঙ্ক ইনশাল্লাহ বাইরে থেকে আসবে না। আর সংক্ষিপ্ত প্রশ্নের ভিডিওটা এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে দিয়ে দেবো, অবশ্যই তোমরা কমেন্টে বলবা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবা, কারণ তোমাদের একটি ভিডিও বানানোর পিছনে আমাদের অনেকটুকু পরিশ্রম কিন্তু করতে হয়। তোমরা যদি একটি লাইক না দাও তাহলে আমরা মনে করি যে আমাদের ভিডিওটি বানানো ব্যর্থ হয়েছে, আর যদি লাইক দাও তাহলে আমাদের আগ্রহটা বাড়ে যে দ্রুত তোমাদের আরো অন্যান্য সাজেশনগুলো দিয়ে দিই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবা, তারাও যেন এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।